নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণবাণী চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে আমরা জানব শ্রী শ্রী লক্ষ্মী পূজা পদ্ধতি ও ব্রত কথা। বাংলার বহু বাড়িতে প্রতি বৃহস্পতিবার লক্ষ্মী পূজা করা হয়। লক্ষ্মী দেবী শুধুমাত্র ধনদৌলতের দেবী নন, তিনি সৌন্দর্যের প্রতীক। সবকিছু সুন্দরভাবে শ্রীমণ্ডিত করতে গেলে লক্ষ্মী দেবীর আরাধনা করতে হয়। বাড়ির মায়েরা সাধারণত প্রতি বৃহস্পতিবার এই ব্রত করেন সংসারের মঙ্গল কামনার জন্য। যথার্থ সুফল পেতে কতগুলি নির্দিষ্ট নিয়ম মেনে তবেই মন্ত্রপাঠ করা উচিত, না হলে কিন্তু কোনো ফলই মেলে না। বৃহস্পতিবারের লক্ষ্মী পূজার উপকরণ অতীব সামান্য। যেগুলি লাগে সেগুলি হল সিঁদুর, ঘট একটি, ধান সামান্য, মাটি সামান্য, আম্রপল্লব একটি, ফুল একটি, দূর্বা সামান্য, তুলসী পাতা দুটি, ফুল, কাঁঠালি কলা বা হরিতকি একটি, চন্দন, ধূপ, দীপ, নৈবেদ্য, সামান্য আতপ চাল ও জল। কোনো দ্রব্য সংগ্রহ করতে না পারলে পূজার শেষে সেই দ্রব্যটির কথা মা লক্ষ্মীর কাছে উল্লেখ করে ক্ষমা চেয়ে নিলেই হবে। পূজা প্রণালী। প্রথমে মাথায় একটু গঙ্গা জল নিয়ে নারায়ণকে স্মরণ করে নিতে হবে। পূজার আগে মাথায় জল নিয়ে দেহ ও নারায়ণকে স্মরণ করে মন শুদ্ধ করে নেবে। তারপর সূর্যের উদ্দেশ্যে একটু জল দিতে হবে। যে কোনো পূজার আগে আমাদের প্রাণশক্তির উৎস সূর্যকে জল দেওয়ার নিয়ম। তাই জল দেওয়ার জন্য ঠাকুরের সিংহাসনে একটি ছোট তামার পাত্র সর্বদা রাখা আবশ্যক। সূর্যের নাম করে সেই কুশিতে জল নিয়ে সেই তামার পাত্রে দেবে। তারপর সংসারের সকলের মঙ্গল প্রার্থনা করবে। এরপর একটু গঙ্গাজল নিজের পূজার আসন, পূজার ফুল, নৈবেদ্য ইত্যাদি উপকরণের উপর ছিটিয়ে দেবে। এইভাবে পুজোদ্রব্যগুলিকে শুদ্ধ করে নিতে হয়। এরপর লক্ষ্মীদেবীর সামনে সামান্য ধান ও এক চিমটি মাটি ছড়িয়ে দিয়ে তার উপর জল ভরা ঘট স্থাপন করবে। ঘটের গায়ে সিঁদুর দিয়ে মঙ্গল চিহ্ন এঁকে নিতে ভুলবে না। ঘটে একটি আম্রপল্লব, যাতে বিজোড় সংখ্যক পাতে থাকে ও তার উপর একটি কলা বা হরিতকি দিয়ে উপরে একটি ফুল দেবে। ইচ্ছা করলে ঘটেও লক্ষ্মীদেবীকে একটি করে মালাও পরাতে পারবে। এবার লক্ষ্মীদেবীকে ধ্যান করবে। ব্রত কথা। শ্রী শ্রী লক্ষ্মীদেবীর ব্রতকথা পাঁচালী। দোলপূর্ণিমা নিশীথে নির্মল আকাশ, মন্দ মন্দ বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মীদেবী বামে করি বসি নারায়ণ, কহিতেছে নানা কথা সুখে আলাপন। হেনকালে বিনা যন্ত্রে হরিগুণগান, উপনীত হইলেন নারদ ধীমান। ধীরে ধীরে উভপদে করিয়া প্রণতি, অতপর কহিলেন লক্ষ্মীদেবী প্রতি, শোনগো মা নারায়ণী, চল মর্তপুরে, তব আচরণে দুঃখ পাইনু অন্তরে। তব কৃপা বঞ্চিত হইয়া নরনারী, ভুঞ্জিছে দুর্গতি কত বর্ণিবারে নারী। সতত কুকর্মে রত রহিয়া তাহারা, দুর্ভিক্ষ অকাল মৃত্যু রোগে শোকে সারা। অন্নাভাবে শীর্ণকায় রোগে মৃত প্রায়, আত্মহত্যা কেহ বা করিছে ঠেকে দায়। কেহ কেহ প্রাণাধিক পুত্র কন্যা সবে, বেঁচে খায় হায় হায় অন্নের অভাবে। অন্নাপূর্ণা অন্ন রোকা ত্রিলোক জননী, বলদেবী তবু কেন হাহাকার শুনি।
কেন লোকে লক্ষ্মীহীন সম্পদ অভাবে, কেন লোকে লক্ষ্মী ছাড়া কুকর্ম প্রভাবে। শুনিয়া নারদ বাক্য লক্ষ্মী ঠাকুরানী, সঘনে নিঃশ্বাস তেজি কহে মৃদুবাণী। সত্যবাছা ইহা বড় দুঃখের বিষয়, কারণ ইহার যাহা শোনো সমুদয়। আমি লক্ষ্মী কারো তরে নাহি করি রোষ, মর্তবাসী কুষ্ঠপায় ভুঞ্জি কর্মদোষ। মজাইলে অনাচারে সমস্ত সংসার, কেমনে থাকিব আমি বল নির্বিকার। কামক্রোধ লোভ মোহ মদ অহংকার, আলস্য কলহ মিথ্যা ঘিরিছে সংসার। তাহাতে হইয়া আমি ঘোর জ্বালাতন, হয়েছি চঞ্চলা তাই ওহে বাছাধন। পরিপূর্ণ হিংসাদেশ তাদের হৃদয়, পরশ্রী হেরিয়া চিত্ত কলুষিতময়। রসনার তৃপ্তিহেতু অখাদ্য ভক্ষণ, ফল তার হেরঋষি অকাল মরণ। ঘরে ঘরে চলিছে এই অবিচার, অচলা হইয়া রব কোন সে প্রকার। এসব ছাড়িয়া যেবা করে সদাচার, তার গৃহে চিরদিন বসতি আমার। এত শুনে ঋষিবর বলে নারায়ণী, অনাথের মাতা তুমি বিঘ্ন বিনাশিনী। কি বা ভাবে পাবে সবে তোমা পদছায়া, তুমি না রাখিলে ভক্তে কে করিবে দয়া। বিষ্ণুপ্রিয়া পদ্মাসনা ত্রিতাপহারিণী, চঞ্চলা অচলা হও পাপ নিবারিণী। তোমার পদেতে মা মোর এই মিনতি, দুঃখনাশী বার্তমা তবু আছে গো শক্তি। কহ দেবী দয়া করে ইহার বিধান, দুর্গতি হেরিয়া সব কাঁদে মোর প্রাণ। দেবর্ষির বাক্য শুনি কমলা উতলা, তাহারে আশ্বাস দানে বিদায় করিলা। জীবের দুঃখ হেরি কাঁদে মাতৃপ্রাণ, আমি আশু করিব গো ইহার বিধান। নারদ চলিয়া গেলে দেবী ভাবে মনে, এত দুঃখ এত তাপ ঘুচাব কেমনে। তুমি মোরে উপদেশ দাও নারায়ণ, যাহাতে নরের হয় দুঃখ বিমোচন। লক্ষ্মীবাণী শুনি প্রভু কহেন উত্তর, ব্যথিত কি হেতু প্রিয়া বিকল অন্তর। যাহা বলি শুনসতী বচন আমার, মর্তলোকে লক্ষ্মীব্রত কর প্রচার। গুরুবারে সন্ধ্যাকালে যত নারীগণ, পূজা করে ব্রতকথা করিবে শ্রবণ। ধনধান্য যশমান বাড়িবে সবার, অশান্তি ঘুচিয়া হবে সুখের সংসার। নারায়ণ বাক্যে লক্ষ্মী হরষ মনেতে, ব্রত প্রচারণে যান তড়িত মর্তেতে। উপনীত হুনদেবী অবন্তী নগরে, তথায় হেরান যাহা স্তম্ভিত অন্তরে। ধনেশ্বর রায় হয় নগর প্রধান, অতুল ঐশ্বর্য তার কুবের সমান। হিংসা দেশ বিচারিত সোনার সংসার, নির্বিচারে পালিয়াছে পুত্র পরিবার। একান্নতে সপ্তপুত্র রাখি ধনেশ্বর, অবসান নরজন্ম যান লোকান্তর। পত্নীর কুচক্রে পড়ি সপ্তসহদর, পৃথগণ্য হইবে সবে অল্পদিন পর। হিংসা দেশ লক্ষ্মী ত্যাজে যত কিছু হয়, একে একে আসি সবে গৃহে প্রবেশ হয়। এসব দেখিয়া লক্ষ্মী অতি ক্রুদ্ধ হল, অবিলম্বে সে গৃহতেজি চলিল গেল। বৃদ্ধারানী মরে হায় নিজ কর্মদোষে, পুরীতে তিষ্ঠিতে নারে বধূদের রোষে। প্রাণান্ত তেজিতে যান নিবিড় কাননে, চলিতে অশক্ত বৃদ্ধা অশ্রু দুনয়নে। ছদ্মবেশে লক্ষ্মী দেবী আসি হেনকালে, উপনীত হইলেন সে ঘোর জঙ্গলে। সদয় কমলা তবে জিজ্ঞাসে বৃদ্ধারে, কিবা হেতু উপনীত এ ঘোর কান্তরে। লক্ষ্মীবাক্যে বৃদ্ধা কহে, শোনো ওগো মাতা, মন্দভাগ্য কতিহীনা করেছে বিধাতা। ধনবান ছিল পিতা মোর পতি আর, লক্ষ্মী বাঁধা অঙ্গনেতে সতত আমার। সোনার সংসার মোর ছিল চারিভিতে, পুত্র পুত্রবধূ ছিল আমারে সেবিতে। পতি হল স্বর্গবাসী সুখৈশ্বর্য যত, একে একে যাহা কিছু হল তিরোহিত।
ভিন্ন ভিন্ন হাড়ি সব হয়েছে এখন, অবিরত বধূ যত করে জ্বালাতন। অসহ্য হয়েছে এবে তাদের যন্ত্রণা, এ জীবন বিসর্জিতে করেছি বাসনা। বৃদ্ধাবাক্যে নারায়ণী কহেন তখন, আত্মহত্যা মহাপাপ শাস্ত্রের বচন। ফিরে যাও ঘরে তুমি করো লক্ষ্মীব্রত, সর্বদুঃখ বিমোচিত পাবে সুখ যত। গুরুবারে সন্ধ্যাকালে বধূগণ সাথে লক্ষ্মীব্রত কর সবে হরষ মনেতে। পূর্ণ ঘটে দিবে শুধু সিঁদুরের ফোঁটা, আম্রশাখা দিবে তাহে লয়ে এক গোটা। গুয়াপান দিবে তাতে আসন সাজাইয়া, সিঁদুর গুলিয়া দিবে ভক্তিযুক্ত হয়ে। ধূপদীপ জ্বালাইয়া সেইখানে দেবে, দুর্বালয়ে হাতে সবে কথা যে শুনিবে। লক্ষ্মীমূর্তি মানসেতে করিবেক ধ্যান, ব্রতকথা অন্তঃসনে শান্ত করে প্রাণ। কথা অন্তে ভক্তিভরে প্রণামও করিবে, অতঃপরে ওগণ সিঁদুর পড়াইবে। প্রতি গুরুবারে পূজা যে রমণী করে, নিষ্পাপ হইবে সে কমলার বরে। বারো মাস পূজা হয় যে গৃহেতে তত বারো মাস পূজা হয় যে গৃহেতে তত, অচলা থাকেন লক্ষ্মী সেই সে স্থানে। পূর্ণিমা উদয় হয় যদি গুরুবারে, যে নারী এই ব্রত করে অনাহারে, কমলা বাসনা তার পুরাণ অচিরে, মহাসুখে থাকে সেই তার পুত্র পরিবারে। লক্ষ্মীর হাড়ি এক স্থাপিয়া গৃহেতে, তণ্ডুলি রাখিবে দিন মোঠা প্রমাণেতে। এইরূপে যেবা সঞ্চয় করিবে তাহারে, অসময়ে উপকার তাহারই হইবে। সেথায় প্রসন্না দেবী কহিলাম সার, যাও গৃহে ফিরে কর লক্ষ্মীর প্রচার। কথা শেষ করে দেবী নিজ মূর্তি ধরে বৃদ্ধারে দেখিল দিলে অতি কৃপা ভরে। লক্ষ্মী হেরি বৃদ্ধা অনন্দে বিভোর, ভূমিষ্ঠ প্রণাম করে আকুল অন্তর। ব্রত প্রচারিয়া দেবী অদৃশ্য দেইল, অনন্দ হিল্লোলে ভেসে বৃদ্ধা ঘরে গেল। বধূগণে আসি বৃদ্ধা বর্ণনা করিল, যে রূপেতে বনমাঝে দেবীরে হেরিল। ব্রতের পদ্ধতি যাহা কহিল সবারে, নিয়ম যাহা কিছু লক্ষ্মী বলেছে তাহারে। বধূগণ এক হয়ে করে লক্ষ্মী ব্রত, স্বার্থ দেশ হিংসা যত হইল দূরিত। ব্রতের ফলে এক হল সপ্ত সহোদর, দুঃখ কষ্ট ঘুচে যায় অভাব সত্তর। কমলা আসিয়া পুনঃ আসন পাতিল, লক্ষ্মীহীন সেই গৃহে লক্ষ্মী অধিষ্ঠিল। দৈবদিনে একদিন বৃদ্ধার গৃহেতে আসিল যে এক নারী ব্রত সময়েতে। লক্ষ্মীকথা শুনি মন ভক্তিতে পুরিল, লক্ষ্মীব্রত করিবে সে মানত করিল। কুষ্ঠরোগগ্রস্তপতি ভিক্ষা করি খায়, তাহার আরোগ্য আসে পূজে কমলায়। ভক্তিভরে এও লয়ে যায় পুজিবারে, কমলার বরে সব দুঃখ গেল দূরে। পতির আরোগ্য হল জন্মিল তনয়, ঐশ্বর্যে পুরিল তাহার শান্তির আলয়। লক্ষ্মী ব্রত এইরূপে প্রতি ঘরে ঘরে প্রচারিত হইল যে অবন্তী নগরে। অতঃপর শুনো এক অপূর্ব ঘটনা, ব্রতের মাহাত্ম্য কিসে হয় প্রচলন। একদিন গুরুবারে অবন্তী নগরে মিলিসবে এওগণ লক্ষ্মীব্রত করে। শ্রীনগরবাসী এক বণিক তন্দন দৈবযোগে সেদেশে উপনীত হন। লক্ষ্মী পূজা হেরি কহে বণিক তনয়, কহে এ কি পূজা করো কি বা ফল হয়। বণিকের কথা শুনি বলে নারীগণ, লক্ষ্মীব্রত ইহা এথে মানস পূরণ। ভক্তিভরে যে নর লক্ষ্মীব্রত করে, মনের আশা তার পুরিবে অচিরে। সদাগর এই শুনি বলে অহংকারে, অভাগী জনেতে হায় পূজে হে উহারে।
ধনজন সুখ যত সব আছে মোর, ভোগেতে সদাই আমি রহি নিরন্তর। ভাগ্যে না থাকিলে লক্ষ্মী দিবে কিবা ধন, এ কথা বিশ্বাস কভু করি না এমন। হেনবাক্য নারায়ণী সহিতে না পারে, অহংকার দোষে দেবী তাজিলা তাহারে। বৈভবেতে পূর্ণতরী বাণিজ্যতে গেলে, ডুবিল বাণিজ্য তরী সাগরের জলে। প্রাসাদ সম্পদ যত ছিল তার, বজ্র সঙ্গে হয়ে গেল সব ছারখার। ভিক্ষা ঝুলি স্কন্ধে করি ফিরে দাঁড়ে দাঁড়ে, ক্ষুধার জ্বালায় ঘোরে দেশ দেশান্তরে। বণিকের দশা যেই maa lakshmi দেখিল, কমলা করুণাময়ী সকলই ভুলিল। কৌশল তরিয়া দেবী দুঃখ ঘুচাবারে, ভিক্ষায় পাঠায়েন তারে অবন্তী নগরে। হেরি সেথা লক্ষ্মীব্রত রতা নারীগণে, বিপদ কারণ তার আসিল স্মরণে। ভক্তিভরে করজোড়ে হয়ে এক মনে, লক্ষ্মীর বন্দনা করে বণিক নন্দন। ক্ষমা করো মোরে মাগো সর্ব অপরাধ, তোমারে হেলা করি যত পরমাদ। অধম সন্তানে মাগো তুমি করো দয়া, সন্তান কাঁদিয়া মোরে দাও পদছায়া। জগজ্জননী তুমি পরমা প্রকৃতি, জগতীশ্বরী তবে পূজি নারায়ণী। মহালক্ষ্মী মাতা তুমি ত্রিলোকমণ্ডলে, গৃহলক্ষ্মী তুমি মাগো হও গো ভূতলে। রাস অধিষ্ঠাত্রী তুমি দেবী রাসেশ্বরী, তব অংশভূতা যত পৃথিবীর নারী। তুমি তুলসী গঙ্গা কলুষ নাশিনী, সারদা বিজ্ঞানদাত্রী ত্রিতাপহারিণী। স্তব করে এইরূপে ভক্তিযুক্ত মনে, ভূমেতে পড়িয়া সাধু প্রণমেশ স্থানে। ব্রতের মানত করে নিজ গৃহে গেল, গৃহিণীরে গৃহে গিয়ে আদ্যা।